নবীর সনে বেয়াদবি করলে আমল করে হবে কি? ঠিক কিনা রে বাবা? হাসরের ময়দানে কোন নবী কথা বলতে পারবে না, মোর নবী কথা বলিবেন। বলেন, মোর নবী কথা বলিবেন। বুখারী শরীফ খুইলা দেখো না, আল্লাহ দিয়েছে নবীকে সম্মান। সবাই আল্লাহ সম্মান, নবীর সম্মান বাড়াইছে কে? হাসরের মাঠে আল্লাহ পাক রব্বুল আলামিন সাত প্রকারের মানুষকে আল্লাহ পাক আরশে আজিমের নিচে ছায়া দিবেন। এর মধ্যে এক শ্রেণীর মানুষ হলো যৌবনে যার ইবাদত বেশি। তো আপনারা অন্তত পক্ষে আল্লাহকে বলতে পারবেন, আল্লাহ যৌবনকালের একটি প্রান্তিক সময় আমরা নবী পাকের মহব্বতে ওয়াজ মাহফিলে বসেছিলাম, ঠিক কিনা বলেন? এই জন্য এই মাহফিলগুলো আমাদের জন্য নাজাতের উসিলা, নাজাতের উসিলা। এই মাহফিলে বসার সৌভাগ্য সবার হয় না, এবং এই মাহফিলে যারা আসে সবাই অন্তর থেকেও মহব্বত নিয়ে অনেকে আসতে পারে না। যার অন্তরটা যত স্বতঃস্ফূর্ত থাকবে নবীর জন্য, যার অন্তরটা শতভাগ স্বতঃস্ফূর্ত থাকবে আল্লাহর জন্য, মনে রাখবেন, মনে রাখবেন, তার জীবনটা আখিরাতে তত প্রস্ফুটিত হয়ে যাবে। ভালো কাজে লোক পাওয়া খুব কম পাওয়া যায়, মন্দ কাজের পরামর্শদাতার অভাব নাই, মন্দ কাজ বাস্তবায়ন করতে লোকের অভাব নাই। কিন্তু মনে রাখবেন, হাজার মন্দ কাজ আল্লাহু আকবার ধ্বনিতে ভেসে যায়, হাজারো মন্দ কাজ ইয়া রাসূলুল্লাহর ধ্বনিতে ভেসে যায়। কারণ যেখানে আল্লাহ এবং রসুলের প্রেম আছে সেখানে শান্তি আছে, ঠিক কিনা বলেন? আমি আপনাদের ধৈর্য ধারণ চাচ্ছি, নীরব থাকবেন। এই পৃথিবীর নিরঙ্কুশ ক্ষমতার মালিক আল্লাহ, এতে কোনো সন্দেহ নাই।
নবীর একজন সাহাবী আমার নবীজিকে ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সঙ্গে যুদ্ধের ময়দানে এসেছি, আমার দুইটা চোখ ঝুলে গালের মধ্যে এসেছে। আল্লাহর হাবিব বললেন, তুমি কি চোখ চাও না জান্নাত চাও? সাহাবী বললেন, আমি দুইটা চোখ চাই। আল্লাহর হাবিবের থুতু মোবারক আঙ্গুল মোবারকের মাথায় এনে সুপার গ্লু ঘামের মতন লাগিয়ে দিলেন। জ্বলন্ত চোখ গাল থেকে তুলে নিয়ে চোখের জায়গায় বসিয়ে দিলেন। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আগের চাইতে আরো দ্বিগুণ দেখতে পারি। আল্লাহর হাবিব বললেন, এ পাগলা, দুনিয়ার সব মানুষ ইবাদত করে আল্লাহকে রাজি করে জান্নাতে থাকার জন্য। তোমাকে আমি প্রশ্ন করেছি, তুমি জান্নাত চাও না চোখ চাও? তুমি আমার কাছে চোখ, তুমি চোখ চেয়েছো, কারণটা কি? ওই সাহাবী ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, যেই কাতাদা নবীর আহ্বানে যুদ্ধের ময়দানে এসেছে, যেই কাতাদা নবীর পিছনে নামাজ পড়ে, যেই কাতাদা নবীর সঙ্গে জিহাদ করে, যেই কাতাদা নবীর সঙ্গে ইফতার করে, ওই কাতাদা নবীর সঙ্গে যুদ্ধে এসে চোখ গিয়েছে। আল্লাহর হাবিব আমার চোখ মায়া করে ভালো করে দিয়েছেন। যেই কাতাদা নবীর সঙ্গে থাকে, নবী যাকে ভালোবাসে চোখ দুইটা ভালো করে দেয়, সেই নবীর সঙ্গে এরা থাকলে নবী রাজি হইয়া গেলে জান্নাত চাওয়া লাগে না, জান্নাতের হুর গিলমান নেওয়ার জন্য পাগল হয়ে যায়। এই জন্য আমার যুবক ভাইয়েরা, নবীর ভালোবাসা থাকলে জান্নাত পাবেন। সাহাবায়ে কেরামের প্রেম থেকে প্রেম বের করে নিতে হবে। কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি নবী রাজি থাকলে আল্লাহ রাজি হয়ে যায়, আর আল্লাহ রাজি হয়ে গেলে জান্নাত চাওয়া লাগে না, জান্নাত তার জন্য অবধারিত হয়ে যায়।
নবী গো তোমার ভালোবাসায় জীবনের গুনাহ ঝরে যায়, নবী গো তোমার প্রেমের বলেই ওয়াইস আল কারনি জব্বা পাই। আল্লাহর হাবিব ডাক দিয়া বলেন, সাহাবীরা, তোমরা আমাকে কেমন ভালোবাসো? কয় টাকার চাইতে বেশি? আমার নবী বলে, এখন ইমানদার হতে পারো নাই। এ সাহাবী, তুমি আমার কেমন ভালোবাসো? আমি আপনাকে সম্পদের চাইতে বেশি ভালোবাসি। আমার নবী বলে, এখন ইমানদার হতে পারো নাই। সাহাবী ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমরা জানের চাইতে বেশি ভালোবাসি। আমার নবী বলে, এখন তুমি ইমানদার হতে পেরেছো। আমার নবীকে জানের চাইতে বেশি ভালোবাসতে হবে। এই মুহূর্তে যদি ব্রাহ্মণ পাড়ায় কোনো মানুষ নবীর বিরুদ্ধে গালি দেয়, রক্ত দিয়া তার চাপার দাঁত ভেঙে দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? নবীর পক্ষে থাকলে লাভ আছে না নাই? আরো বড় করে বলুন, আছে না নাই? এই জন্য যুবক, নবীর ভালোবাসা আমাদের অন্তরে এমন ভাবে ধারণ করতে হবে, কেউ লেখার মাধ্যমে, কেউ বক্তব্যের মাধ্যমে নবীর বিরুদ্ধে কথা বললে দীর্ঘ ভূমির পোলাপান ঘরে বসে থাকবে না। এই জন্য আল্লাহর হাবিব বলেন, সাহাবী আমার কাছে আসো। ওই সাহাবী নবীর কাছে আসলেন। আসার পরে বলে, এ সাহাবী, তুমি তোমার হাতের মধ্যে নাও তলোয়ারটা। সুবহানাল্লাহ কইবেন না? আল জিহাদু মাজিন ইলা ইয়াউমিল কিয়ামা, জিহাদ কিয়ামত পর্যন্ত চলবে। আবার সাহাবীর হাতে তলোয়ারটা দিয়ে বলতেন, সাহাবীরে, তুমি যখন শহীদ হয়ে যাইবা, তোমার পরে তলোয়ারটা এমুক সাহাবীর হাতে নিবে। আমার নবী গায়েবের খবর দেন ওয়ালা, কথা বলেন না কেন? এতে কোনো সন্দেহ আছে? আরো জোরে সন্দেহ আছে? আমার নবী, আপনার নবী রহমাতুল্লিল আলামিন বলে, হ্যাঁ সাহাবী, তোমার হাতের মধ্যে রাখো। আমার নবী এক দুই তিন যেইভাবে সিরিয়ালটা দিয়েছেন, যুদ্ধের ময়দানে যাওয়ার পরে আমার নবী প্রথম তলোয়ারটা যার হাতে দিয়েছেন, সেই সাহাবীটাই যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে।
ওই সাহাবীটা শহীদ হয়ে গেছে। হায়রে যুগ যুবক ভাইয়েরা, নবীর প্রেমিকরা মরণের ভয় করে না, কথা বলেন ঠিক কিনা? এবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে এক দুই তিন সিরিয়ালটা মেনটেন করে দিয়েছেন, যুদ্ধের ময়দানে ওই সাহাবী শহীদ হয়ে গেছে। দ্বিতীয় আর একটা সাহাবী যার নাম হলো হযরত জাফর, জাফর ইবনে আবি তালিব, যার উপাধি হলো তৈয়ার, যার উপাধি হলো তৈয়ার। এ যুবক ওই সাহাবীর হাতের মধ্যে তলোয়ারটা নিয়েছে। নবী প্রথম যার হাতে দিছে সে শহীদ হয়ে গেছে, অথচ নবী যুদ্ধের ময়দানে যায় নাই, মেহরাব থেকে ফায়সালা করে দিয়েছে। এর দ্বারা প্রমাণ হয়ে গেল আমার নবী গায়েবের খবর দেনওয়ালা, ঠিক কিনা? হায় রে ও ব্রাহ্মণ পাড়ার বাবা, নবীকে সেই ক্ষমতা দিয়েছে কে? আল্লাহ দিয়েছে নবীকে সম্মান। দুই পাতার মৌলবীর হিংসাই হবে কি? আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা বিজরাক আল্লাযী আনকাযা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক। ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك। নবীর সম্মান বাড়াইছে কে? এই জন্য আমার নবী বলে, সাহাবী তোমার পরে তুমি। দ্বিতীয় সাহাবীটা যুদ্ধের ময়দানে তলোয়ারটা হাতের মধ্যে নিয়েছে, নেওয়ার পরে একটা বেয়াদব সাপ কোনোভাবে সাহাবীর সঙ্গে পারে না। আপনারা জবান খুলে বলুন, ওই সাহাবীর গায়ের মধ্যে কি গায়ের জোর না বেলায়েতের জোর? ওই বেলায়েতের জোর, ওই বেলায়েতের জোর নিয়ে সাহাবায়ে কেরাম যুদ্ধ শুরু করলো।